নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
আমার গাছে জল দিয়ে দি।
আমার babitavlog চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে আবার welcome জানাচ্ছি।
হ্যাঁ পেয়েছে।
আর সকালটা আজকে শুরু করলাম ছাদ থেকে। তো ছাদে স্নান করার পরে এসে একটুখানি জামা কাপড় রোদ্রে দিলাম, আর রোদটাও একটু গায়ে মাখিয়ে নিলাম। তো নিচে চলে এসেছি, এসে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো ওদিকে ভাতটা রান্না হয়ে গেছে, আর সবজি করেছি একটা, সেটাও হয়ে গেছে। আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন বসিয়ে দিয়েছি আমি, এ দেখো আলু বেগুন ভাজা করছি। তো এটা আমি দেবো হচ্ছে খয়রা মাছের ঝোল। তো আজকে খয়রা মাছ এনে দিয়েছে তোমাদের দাদাভাই। আর শীতকালে দেখবে এই খয়রা মাছটা খেতে খুব টেস্ট লাগে। পাতলা করে যদি আলু আর বেগুন দিয়ে ঝোল করো, সঙ্গে যদি একটু ধনে পাতা দাও, ওফ কি দারুণ যে হয় খেতে। আমার তো মনে হয় ওই ঝোলটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো এই মাছের সেন্টটা, মানে ঝোলটা এত সুন্দর সেন্ট বেরায় না, আমার খুব ভালো লাগে। তো ওই গন্ধটাতেই আমার খাওয়া হয়ে যায়। তো তোমরা কে কে খয়রা মাছের এরকম বেগুন দিয়ে পাতলা ঝোল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আর তারপরে চলে যাচ্ছে হচ্ছে একটা জায়গায়, আমি আর অনেক সোনা। তো অনেক সোনা সাইকেলটা টায়ার টিউব দুটোই গেছে।
ভালো হয়েছে, পড়।
তো তোমাদের দাদাভাই আর অনেক দিয়ে এসেছিলো ঠিক করতে। তো সাইকেল দোকানটা হচ্ছে আমাদের কল্যাণী রোডের ওই পারে।
পণ্ডিত চল, নাম নাম পণ্ডিত নাম।
তো সেই কারণে অনেক একা একা যেতে পারে না।
নাম পণ্ডিত নাম।
তো রান্না বান্নার পরে আমাকে বায়না করছে, মা চলো দেখে আসি না সাইকেলটা ঠিক হয়েছে কি না।
এটা কারখানা, ব্যাগ কারখানা।
তো আমি ওর সঙ্গে যাচ্ছি, এই দেখো।
আগেই যাবে না।
তো রোডটা পার হওয়ার পরে তারপরে হাতটা ছেড়ে দিয়েছিলাম, আর ওই দিকটা গেলে তখন আবার হাতটা ধরে নেব। তো বাড়ি এসেছি, বাড়ি এসে দেখছি যে নগর পরিক্রমায় এসছে। তো এখানে একজনের বাড়িতে কীর্তন রয়েছে। তো তারা তাদের বাচ্চাকে দিয়ে, মানে বাড়ির অনেকেই বেরিয়েছে, দেখো কীর্তন করছে, মানে নগর পরিক্রমায় বেরিয়েছে রাধা গোবিন্দকে নিয়ে, মানে গৌর নিতাইকে নিয়ে। আর এদিকে দেখো খেয়ে দিয়ে দুপুরবেলা যেই একটু সবেমাত্র শুয়েছি, আর এই দেখো অনেকের পাগলামি শুরু হয়ে গেছে আজকে। নিজে নিজে একা একাই কী সব সাজছে। ওর বাবার গেঞ্জিটা পরেছে, পরে এখন মেয়ে সাজছে। এই যে আমার সাজগোজের জিনিস দিয়ে দেখো আবার টিপ পরেছে। আয়নার মধ্যে মানে অনেকগুলো বিভিন্ন কালারের টিপ ছিল, যেগুলো আমার একটা বদ অভ্যাস, আমি টিপগুলোকে খুলে আয়নার মধ্যে লাগিয়ে রাখি আলমারির আয়নাতে। তো ওখান থেকে একটা টিপ খুলে নিয়েছে, নিয়ে পড়েছে কপালে। আর এই যে এইসব বলছো মা ফুলটা এবার লাগিয়ে দাও না, লাগিয়ে দাও না, আমার দিকে এসছে। তো আমার দেখে খুব হাসি পাচ্ছিলো, তাই তোমাদের একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো এসছে ফুলটা লাগাতে, আমি ফুলটা লাগিয়ে দিলাম। তো কি হাসিটা না হাসছে, সাজছে আর চোদ্দোবার করে আয়নায় দেখছে যে আমাকে কেমন লাগছে, কেমন লাগছে, আমাকে কি মেয়ের মতো লাগছে। তো দেখো ফুলটা কেমন করে মাথায় দিয়েছে, আবার বলছে ফটো তুলো, আমার বাবাকে দেখাবে, বাবাকে দিয়ে দাও হোয়াটসঅ্যাপে।
আর সন্ধ্যাবেলা চলে এসেছি দোকানে, অনেকেও এসছে। আর আমি এরকম চুপ করে বসে রয়েছি, শীত করছে। ও নিজে নিজেই ভিডিও করছে, ভিডিও করে বলছে, বন্ধুরা দেখো তোমাদের ববিতা দিদিভাই আজকে চুপ করে বসে রয়েছে, শীতে কাঁপাচ্ছে। তো এরকম অনেক বিভিন্ন ধরনের কথা বলছে। তো সাউন্ডটা তোমাদের সঙ্গে দিলাম না, দিলে তোমরাও হাসতে, আমারও খুব হাসি পাচ্ছিল। আবার বাড়ি এসছি, এসে দেখো আবার সেই অবস্থা। এখন সেজেছে মালতী মাসি। ওই এখন একটা ট্রেন্ডিং সং বেরিয়েছে না, তো সেই মালতী মাসি সেজেছে, সেজে আবার বলছে ভিডিও করো। তো ভিডিও করলাম। আর তোমরা যদি শুনতে চাও অনেক সোনার এই মালতী মাসির শর্ট ভিডিওটা, তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিউজ করে এসো। তো দেখো সেখানে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।